এই ঠাকুরগুলোর দাম এখানেও রয়েছে চোখ। এই দেখো এগুলো, এই যে এইটা দেখো, মা অন্নপূর্ণা শিল্পালয় স্টুডিওতে কিন্তু দুটো দেখো বেশ অনেকগুলো shiv durga তৈরি হয়েছে।
না ওটা তো ঠিক, কিন্তু ছবি উঠতো না দুপুরে ভালো, রোদ্দুরটা পড়ে না, সুন্দর লাগে।
এই দেখো এখানেও হচ্ছে, বেশ অনেকগুলো shiv durga তৈরি হচ্ছে। এখানে একটু নতুনত্ব কনসেপ্ট, গরুর গাড়িতে হচ্ছে। গরু থাকবে নাকি সামনে কাকু?
হুম, দুটো গরু থাকবে।
দুটো গরু থাকবে। আচ্ছা এই দেখো এটা কিন্তু নতুনত্ব কনসেপ্ট। এগুলো কি অর্ডারের কাকু? এই সব তোমার এগুলো অর্ডারের? এখানে কিন্তু অলরেডি রং করে চোখ টোখ দেওয়া মোটামুটি কমপ্লিট। এই দেখো এখানেও রয়েছে চোখ দেওয়া কমপ্লিট। এই দেখো এসব বলছে যে অর্ডারে। এখানেও রয়েছে, এখানেও বেশ কিছু রয়েছে কিন্তু দেখো, এখানেও রয়েছে। নিচে আবার দেখো মানে এই আরেকটা রয়েছে। এখানে একটা কিন্তু মা মনসা রয়েছে।
সে ছোট যারা হয় তারা সব সময় বাবা মার সাথে থাকে। বাবা মা ইভেন ভগবান সেখানেও কিন্তু তারা ছোট বড় করে পার্সিয়ালিটি করছে, মানে
আবার মানুষেরও দেখবেন।
হ্যাঁ ছোটদের প্রতি বেশি, মানে কি ব্যাপার, আমরা বড় হয়ে কি ভুল করে ফেলেছি তাহলে?
ওইটাই তো।
বড়দের কোনো ভ্যালু নেই। আমরা কিন্তু এই যে রুমাও বড়, আমিও বড়, খুব বাজে ব্যাপার।
না দীপিকাও বড় তো, দীপিকাও বড়, মানে সব বড়রা একসাথে মাথা লাগিয়েছি।
দীপি, হ্যাঁ দীপিকাও বড়, তাহলে সত্যি বাবা।
এখানে বড়, আমি বড়, দীপি বাড়িতে।
আর সব থেকে বড় হচ্ছে এই যে বাবা, সব থেকে বড় হচ্ছে বাবা, বাবার ভ্যালু কিন্তু সবার উপরে।
সত্যি কথা, সব সময় গনসুর মায়ের কোলে বসে থাকবে, বাবার সাথে বেরোবে।
মানে সত্যি না না আমরা হিংসা করছি না, হ্যাঁ মানে বলছি আর কি।
মানে আমরা তো বড়, সেই জন্য আমরা একটু চাই যে আমাদেরও কেউ একটুখানি মা বাবা বেশি ভালোবাসুক। সব বাচ্চারাই চায়, আমরাও চাই। এটা দেখো ঠিক এই রকম ভোলে বাবা গরুর গাড়িটা চালাবে, আর মা আর গনসু কিন্তু কোলে।
এর কিন্তু গরু রেডি আছে।
মা গরু রেডি কোথায় বাবু?
ওই ভেতরে,
ও আচ্ছা আচ্ছা, এই গরুটা কিন্তু রেডি আছে, যেহেতু ভেতরে ঘুমাচ্ছে উনি, ডিস্টার্ব হয়ে যাবে, উনি উঠে যাবে, সেই কারণে আমি আর ভেতরে গেলাম না। এই দেখো গরুর গাড়িতে রয়েছে।
ওই যে ওখানে কার্তিককে নিয়ে যাচ্ছে।
কোথায়? এই দেখো কার্তিককে কিন্তু নিয়ে যাচ্ছে এখানে, দেখতে পাচ্ছ? কার্তিকও যাচ্ছে, কার্তিক হয়েছে। মানে মা দুর্গা শুধু গণেশকে ভালোবাসে তা নয়, কার্তিকও রয়েছে। মানে কিন্তু প্রত্যেক কটাতেই শিব ঠাকুর। এই যে দুটো গরু, এই দুটো গরু কিন্তু ওখানে, বুঝতে পেরেছো? এই যে এই দুটো গরু তোমাদের ভেতরে গিয়ে দেখালাম, সেই দুটো গরু কিন্তু এইখানে বসবে। এই দেখো shiv parvati কিন্তু কাকু স্টুডিওতে দেখিয়েছিলাম, সেই কাকু স্টুডিওতে কিন্তু অলরেডি shiv parvati রং কনসেপ্ট শুরু হয়ে গেছে। এই দেখো এখানে কিন্তু রয়েছে, মোটামুটি সবকটাই শুরু হয়ে গেছে রঙের। ওই দেখো কাকু করছে ও রং, দেখো।
কাকু বলছি অর্ডার দিতে হলে কবে থেকে দিতে হবে? এখন ডাইরেক্ট এসে কিনতে পারবে তাই তো? আচ্ছা আচ্ছা, এখন কিন্তু তোমরা চলে আসতে পারো, কাকুর স্টুডিওতে অলরেডি রং কমপ্লিট। আর এখানে সমস্ত কিছু শুধু চোখ দেওয়ার পর্বটাই বাকি আছে, আগে কিন্তু সমস্ত কিছু হয়ে গেছে। আর দাম কিন্তু অলরেডি দেওয়া ভিডিওতে। এখানেও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ, এখানেও বেশ রয়েছে, এখানেও রং বয়স বড় বড় হয়েছে, এখানে পরপর রয়েছে অনেকগুলো। কাকুর স্টুডিওতে কিন্তু সমস্ত কিছু অর্ডার অলরেডি, সব কিছু অর্ডার, তোমাদের সাথে আর দামটা আলাদা করে শেয়ার করতে পারলাম না, সব অর্ডারের হয়ে গেছে।
সব অর্ডার,
তোমরা সেক্ষেত্রে আগে থেকে অর্ডার দিতে হতো তাই তো?
সব অর্ডার দিয়ে তৈরি হচ্ছে সব।
সব অর্ডার দিয়ে তৈরি হচ্ছে, তাই না? বেশ, এই দেখো ওপরে কিন্তু নাক সিস্টেম হচ্ছে, ওইটা কিন্তু একটু নতুনত্ব কনসেপ্ট, নটরাজ টাইপের।
হ্যাঁ, নটরাজ টাইপের, নটরাজ পঞ্চমুখী সাপ দিয়ে।
আচ্ছা আচ্ছা, পঞ্চমুখী সব দিয়ে। এই দেখো এখানে কিন্তু বেশ সুন্দর একটা কনসেপ্টে করেছে, ময়ূরের মধ্যে শিব ঠাকুর, ভোলে বাবা, গণেশ বসে আছে। এই পাশেরটা দেখো চাঁদের মাথার উপরে চাঁদ রয়েছে।
এগুলো চার সাড়ে চার।
এই যে এইগুলো সাড়ে চার মতো। আর এটা
ও এরকমই। এই যে এইগুলো হচ্ছে তোমার সাত, এই জন্য ডিজাইন।
কোনগুলো কাকু? এগুলো, এই যে এইটা দেখো সাত হাজার টাকা মতো দাম রেখেছে।
সে বলছে যে আমি দেখো অসহায় লোক,
এই
আচ্ছা
আমি সাড়ে চারে চার সাড়ে চার পাঁচ এই।
সাড়ে চার পাঁচ, এই প্রত্যেক কটাই পরপর যে কটা আছে সাড়ে চার পাঁচ মতো দাম রয়েছে।
চার সাড়ে চার পাঁচ
দেখো মোটামুটি একটু নতুনত্ব কনসেপ্টের মধ্যে রেখেছে, সাড়ে চার পাঁচ মতো রেখেছে।
বাবার বাহন দেখেছো কি সম্বলটা কি দারুণ।
এই দেখো এটা একটু নতুন কিন্তু, এটা ওই সিঁদুর পড়াচ্ছে, আগেরবার তোমাদেরকে দেখিয়েছিলাম ওই পাশে স্টুডিওতে হয়েছিল, এইবারে কিন্তু এখানে হয়েছে, দেখছো?
ও বাবা, এটা তো আবার বাবা।
আর ওই যে ওইটা,
দাঁড়ানো অর্ডার অর্ডার
এটা অর্ডার,
এইগুলো আছে।
কোনগুলো আছে?
এটা কিরাম রাখলে গো?
এটা কেমন দাম আছে? এটা কিন্তু সাড়ে ছয় মতো দাম বললো, এই যে এটা।
হুম
আর ওটা কিন্তু সাড়ে চার মতো দাম রয়েছে। ওখানে ওই এই রকম প্রাইসের মধ্যেই সমস্ত কিছু রয়েছে। এটা কিন্তু শিব ঠাকুর আর মা দুর্গা বোধহয় কুলোতে ধান ফেলছে, এরকম কিছু, খই ফেলছে, খই ফেলছে আগুনে।
আচ্ছা, এখানে কিন্তু বিয়ের কনসেপ্ট দেখছো, সিঁদুর পরাচ্ছে।
এখানেও রয়েছে দেখো,
এইখানে কিন্তু ওই যে খই ফেলে না যেটা বিয়ের সময়, আহ স্বামী স্বামী স্ত্রী এরকম বিয়ের কনসেপ্ট আছে।
এই
সাড়ে চার পাঁচ।
এটা একটু নতুনত্ব কনসেপ্ট তোমাদের যেটা বললাম, বিয়ের কনসেপ্টটা হচ্ছে খই ফেলার কনসেপ্টটা আছে। এই দেখো এখানে এটাও আরেকটা রয়েছে, এগুলো সব মোটামুটি অর্ডার রেডি। এখানে কিন্তু এইখানে দেখো একটা খড়বাদা অলরেডি এক মাটি পড়ে গেছে, এখানে বাবার মুখটা লাগানো হয়নি, মায়ের মুখটা অলরেডি লাগানো। আর এটা নতুনত্ব কনসেপ্ট। এই দেখো স্নেকটা দেখো ওই গর্ত দিয়ে ঢুকেছে, এই গর্ত দিয়ে বেরিয়েছে। ওপরে কতগুলো শিব ঠাকুর, একটা এই একটা শিবলিঙ্গ, এই একটা, এই একটা, প্রায় চার চার পাঁচটা মতো রয়েছে। ওপরে দেখো শিব ঠাকুরের বাহন কোথায় উঠে বসে আছে, বিশাল ব্যাপার। এগুলো কি অর্ডারে?
না, বিনা অর্ডারে থাকে, অর্ডারেও আছে।
এগুলো কেমন প্রাইস রয়েছে? এটা
এটা আপনার ওই সাড়ে সাত আটের মধ্যে দাম।
সাত, সাড়ে সাত আট। আর তুমি যেটা তৈরি করছো
এগুলো কত? এগুলো সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। আচ্ছা আচ্ছা। আর ওইটা?
এটা এটা সাড়ে চার পাঁচের মধ্যে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার পাঁচ। আর এই ছোটোগুলো যেগুলো রয়েছে
ছোটোগুলো ওগুলো কত? আড়াই তিনের মধ্যে চলে যাবে।
আড়াই তিনের মতো দাম রয়েছে। আচ্ছা আচ্ছা।
এই দেখো, এইগুলো কিন্তু আড়াই তিনের মধ্যে দাম কিন্তু সস্তাই আছে।
এই সাইজটা আর এই সাইজটা কি সেম? এটার এটা,
হ্যাঁ, একই, একটু উনিশ বিশ আছে।
হ্যাঁ এটাও কি সেম দামই?
ওই সেম।
আচ্ছা, এইগুলো দুই আড়াই মতোই দাম রয়েছে এইগুলোর দাম। এটা হচ্ছে গণেশ পাইন স্টুডিও থেকে তোমাদেরকে দাম তুলে ধরলাম। কাকু সমস্ত কিছু বলে আমাদের সাথে দেখালো এবং শেয়ার করে দিল ব্যাপারটা কি রয়েছে, কীরকম কী দামে বিক্রি হচ্ছে। এটা কিন্তু সাড়ে ছ হাজার টাকার মতো দাম রেখেছে, আর এইটার দাম কিন্তু সাড়ে পাঁচ মতো রেখেছে। এখানেও বেশ কিছু রয়েছে ভেতরে, সব নতুনত্ব কিছু দেখতে পাচ্ছি আমরা। মোটামুটি এইরকম কনসেপ্টটার দামই রয়েছে, সমস্ত কিছু তুলে ধরা পসিবল নয়। তোমাদের একটা আন্দাজ আমরা দিতে পারি, বা তোমাদের পছন্দ মতো তোমরা চলে আসো স্টুডিওতে। শিল্পী স্বপন পালের স্টুডিওতে কিন্তু এখানে রয়েছে।
শিওর হয়ে নেই।
আচ্ছা, not sure. এখানেও রয়েছে বেশ শিব দুর্গা, ওখানেও রয়েছে। কিন্তু এখানে একটা পার্থক্য সত্যি নজরে পড়ার মতো। এখানে বাবা দেখো পুরো স্লিম অ্যান্ড ট্রিম, ওখানে কিন্তু বাবার পেটের ভুঁড়ি। আর এইটা দেখো, মানে তো এইট প্যাক হয়ে গেছে, বুঝতে পেরেছো? এই দেখো এখানে রয়েছে, বেশ বড় বড় হয়েছে কিন্তু। আচ্ছা, এখানে কিন্তু দুটো অর্ডারের, মানে একটা অলরেডি অর্ডার রয়েছে ছোটোগুলোর মধ্যে, আরও একটা দাদা এক্সট্রা তৈরি করেছে। এই দেখো, এটাও ডেফিনেটলি বিয়ে বিক্রি হয়ে যাবে, কারণ দাদার মুখ নিয়ে তো কোনো কথা নয়, চোখ চোখগুলোই সত্যিই সেরা, আমার খুব ভালো লেগেছে। তা দুঃখের বিষয়টা সরস্বতী কিনতে পারিনি, একটু যেরকম ক্রাইটেরিয়া ছিল সেটার বাইরে হয়ে গেছিলো। আচ্ছা, এই ছোটোটা কেমন দাম দিয়েছে দাদা?
সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন।
হুম,
আচ্ছা, সাড়ে তিন হাজার দাম দিয়েছে এই ছোটোগুলো। আর বড়োগুলো
সাত হাজার, আট হাজার, সাজের উপর ডিমান্ড।
সাত হাজার, সাত হাজার আট হাজার। সাইন সাইজের ওপর ডিপেন্ড করছে। আচ্ছা, সাজ, আচ্ছা আচ্ছা, গয়না সাজের ওপর ডিপেন্ড করছে সমস্ত কিছু, বুঝতে পেরেছো?
হুম, সাজ সাজ গয়না।
এখানে পরপর দুটো রয়েছে, একটার মধ্যে অলরেডি মাটির ওপরে টিপ পরিয়ে দিয়েছে দেখো। এই দেখো দাদা কিন্তু রং তৈরি হচ্ছে।
রং কবে থেকে ধরবে বলো?
হ্যাঁ,
রং
এখানেও আরেকটা রয়েছে।
রং দুদিন আগে করবে, এই তো পুজো হয়ে এসছে তো।
কবে থেকে ধরবে? দুদিন আগে।
এই এই ছোটোটা কেমন দাম দিয়েছো কাকু?
সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ। আচ্ছা আচ্ছা, এই দেখো এটা কিন্তু সাড়ে পাঁচ হাজার মতো দাম দিয়েছে।
মানে মাটির কাজ চলছে, দাদা করছে। উল্টো পথ দিয়ে ঢুকেছি, মানে ওই রাস্তাটা দিয়ে, তা আমরা এখন এক্সিট যাচ্ছি। তো যেতে যেতেই কাকুকে দেখলাম এখানে বসে, কিন্তু কাকু রেডি করছে। দেখো খুব সুন্দর করে নিজের হাতে করে রেডি করছে। এই ঠাকুরগুলোর দাম দিয়েছে কিন্তু দু হাজার টাকা, এটার দাম হচ্ছে আঠেরোশো টাকা। এগুলো সেম না কাকু? এটাও সেম নাকি?
এই এইটা আড়াই হাজার টাকা।
এটা আড়াই হাজার, আর ওটাও দু হাজার, ওটাও দু হাজার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দু হাজার।
আচ্ছা আচ্ছা। আর ওই ছোটো দুটো কি তোমার?
হ্যাঁ হ্যাঁ, ওই দু হাজার করে ওগুলো।
ও দুটো কেমন দাম আছে কাকু? ওগুলো দু হাজার করে।
হ্যাঁ হ্যাঁ, এইটা একটু বড় আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হচ্ছে সমস্ত রয়েছে মোটামুটি সব। মোটামুটি কবে থেকে রং শুরু হবে সমস্ত দাম তোমাদের যাদের যাদের লাগবে মনে হচ্ছে চলে আসো কাকুর কাছে, ঝপ করে নিয়ে চলে যাবে।